খাবার নিচ্ছেন? খাবার আপনি এখানে ইয়ে করছেন, কালেকশন করছেন? ও, এটা এই খাবারটা খাবেন না তো ইয়ে আছে দিদি, হ্যাঁ ফ্রাইড রাইস আছে।
আচ্ছা, একটা কথা বলবো দাদা?
হ্যাঁ বলুন।
আমি একটু মানে শারীরিক প্রবলেমে পড়েছি।
হ্যাঁ
আর 30টা টাকা হবে আমাকে একটা, হ্যাঁ, জিনিস কিনতে হবে।
30 টাকা? 30 টাকা কী কিনবেন?
দুটো জিনিস কিনতে হবে।
30 টাকা দিলে হবে?
হ্যাঁ, আমার কাছে যেটা আছে হয়ে যাবে।
আচ্ছা আচ্ছা,
মিথ্যা কথা বলে নেব না।
না না ঠিক আছে। আপনি আমাকে 30 টাকা বললেন তো, আজকে আমার জন্মদিন, তার জন্য আমি একটু খাবার provide করছি।
ও আচ্ছা, many many happy returns of the day.
O thank you দিদি, thank you.
হ্যাঁ,
আপনি ইংলিশে কথা বলছেন?
আমি বিএ পাস।
বিএ পাস আপনি?
হ্যাঁ, আমি সত্যি কথাই বলছি, আমার
এটা ভিডিও করছি দিদি, ঠিক আছে? নিচে থেকে নাও একটু সাইড থেকে। আপনি বিএ পাস?
বাবা ডাব্লিউবিপির অফিসার ছিল।
তা আপনি বিয়ে করছেন কেন এইভাবে?
মানে আমার হাজবেন্ড এই 11 জানুয়ারি আসলে পারে এক্সপায়ার করেছে, 8 বছর হলো।
হ্যাঁ, ও মাই গড।
তখন আমার বাচ্চাটা খুব ছোট, আমার বাচ্চা এবার মাধ্যমিক দেবে। তারপরেই আমার লাইফটা মানে একদম ওলট পালট হয়ে গেছে।
দিদি আপনার নাম কি?
রুমকি দাস,
বাড়ি
বাবার বাড়ি চণ্ডীতলা।
চণ্ডীতলা। আর আপনার
আর আমার নিজস্ব ফ্ল্যাট ছিল যুবশ্রী কালী মন্দিরের অপর সাইড। আমি যদি মিথ্যা কথা বলি আমার হাজবেন্ড।
না না না, আমি মিথ্যা সত্য এটা যাচাই আমি করছি না। আপনি যে ইংলিশে কথা বললেন, যে আমার বার্থডেতে উইশ করলেন, এটা আমার কাছে অনেক বড় বিষয় হলো। তো সত্যি আমার ভালো লাগলো। আপনি 30 টাকা চেয়েছেন, আমি আপনাকে 100 টাকা দিচ্ছি।
ঠিক আছে, এই টাকাটা নিয়ে নিন।
না না থাক, ওটা থাক থাক থাক। আপনি আমাকে যে মন থেকে দোয়া করলেন, ঠিক আছে, এটা আমার কাছে অনেক বিষয়।
শোনো দাদা, আমরাও এক ভাই এক বোন ছিলাম তো। আমার দাদাও রিসেন্টলি 1 বছর আগে এক্সপায়ার করেছে। মানে তোমাদের বয়সের ছেলেদেরকে দেখলে আমি দাদা ভাই এটা বলেই সম্মান করি।
ও আচ্ছা আচ্ছা, ঠিক আছে। আমি যদি আবার কোনোদিন এখানে আসি তাহলে আপনার সঙ্গে আবার দেখা হবে। আমি অবশ্যই আবার দেখা করবো আবার কোনোদিন যদি আসি এদিকে।
হ্যাঁ হ্যাঁ, অবশ্যই অবশ্যই।
আপনি ভালো থাকবেন।
হ্যাঁ হ্যাঁ,
আজকে আমার এই জন্মদিনে আমি আপনাকে মানে মন থেকে দোয়া করি যেন আপনি যেন ভালো থাকেন, ঠিক আছে?
এটাই ভগবানের কাছে এটাই প্রে করো, আমার বাচ্চাটা যেন ভালো থাকে।
হ্যাঁ হ্যাঁ। বাচ্চার বয়স কত?
এই 22শে ফেব্রুয়ারি আসলে পারে 16 বছর পূর্ণ হয়ে 17-তে বাঁধবে।
আচ্ছা আচ্ছা। তো যাই হোক, আপনি ভালো থাকবেন, আমার জন্য দোয়া করবেন, এরকম যাতে আমি আপনাদের জন্য কাজ করতে পারি।
অবশ্যই অবশ্যই।
ঠিক আছে দিদি, আসি, ভালো থাকবেন।
হ্যাঁ হ্যাঁ, ভালো মতো জন্মদিন কাটাও।
হ্যাঁ হ্যাঁ, thank you thank you thank you. তুমি ইয়ে করছো নাকি দিদি? দিদি খাবার আছে নিবা? হচ্ছে ঘুমাচ্ছ? এটা ইয়ে আছে, গরম খাবার আছে, খেয়ে নেবে। হ্যাঁ ঠিক আছে, খেয়ে নে দিদি। হ্যাঁ।
মাসিমা কী করছেন এখানে? কি করছেন?
গাড়িটা ধরাইনি পাই।
গাড়ি ধরার জন্য এসছেন?
গাড়ি বাঙাল বাড়ি যাব।
বাঙালবাড়ি? ও আচ্ছা, তো আপনি গাড়ি ধরার জন্য ওয়েট করছেন?
হ্যাঁ।
খাবার খেয়েছেন?
হ্যাঁ,
খেয়েছেন কিছু?
খা বুঝাবো।
কিছু খেয়েছেন?
নাই নাই কই।
আমি খাবার দেবো আপনাকে?
হ্যাঁ, খাবার কি খামো থেকে বাবা?
খাবার দেবো? আচ্ছা, ভালো খাবার আছে, আপনি এতে একটা ভালো খাবার আছে, আপনি খাবেন। হ্যাঁ ঠিক আছে মাসিমা।
আচ্ছা আচ্ছা আচ্ছা। হ্যাঁ, ভালো ভালো।
হ্যাঁ হ্যাঁ, আপনি খাবেন। হ্যাঁ ঠিক আছে, আসি, আসছি। হ্যাঁ।
হ্যাঁ, যাও।